আপনারা দেখছেন বার্তা এক নজর।
গতকাল বিধানসভায় বিরোধী বিধায়কদের ওপর আক্রমণের প্রতিবাদ হুগলি জেলার সদর শহর চুঁচুড়ার ঘড়ির মোড় অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি চুঁচুড়া মণ্ডলের পক্ষ থেকে। অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে আসে চুঁচুড়া থানার পুলিশ। হুগলির চুঁচুড়া থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজর।
আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের বিধানসভায় বিজেপির বিধায়কদের উপর যেভাবে আক্রমণ চালানো হয়েছে, এটা আমরা মনে করি পশ্চিমবাংলার ভেতরে ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছে মুখ্যমন্ত্রী। সুতরাং আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানাই। মুখ্যমন্ত্রী যে ধরনের অপকর্ম করছে তাতে পশ্চিমবাংলা কোনোভাবেই সুস্থ থাকতে পারে না। সুতরাং ওই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা এই আন্দোলন শুধু এখানেই শান্ত রাখবো না, শান্ত রাখবো না, আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে যাব, যতক্ষণ না পর্যন্ত এই মুখ্যমন্ত্রীকে পদচ্যুত আমরা না করতে পারছি।